যদি আপনারা কাঁকরোল খেতে পছন্দ করেন বা কাঁকরোলের সেই পুরনো তরকারি ভাজা খেয়ে খেয়ে বোর হয়ে গেছেন, রুটি ভাতের সঙ্গে খাবার জন্য কাঁকরোলের যদি কিছু নতুন রেসিপি বানাতে চাইছেন, তাহলে আজকের এই রেসিপি আপনার জন্য বেস্ট হবে। নমস্কার বন্ধুরা, শকুন্তলা রান্নাঘরে আপনাদের স্বাগত। নিরামিষ কাঁকরোলের রেসিপি বানানোর জন্য প্রথমে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দেবো আর তার মধ্যে 2 গ্লাস জল দিয়ে দেবো। জল গরম হয়ে গেলে এতে দিয়ে দেবো কাঁকরোল। এখানে আমি নিয়েছি 400 গ্রাম ফ্রেশ কাঁকরোল। কাঁকরোলের কোয়ান্টিটি আপনারা এখানে কম বেশি নিয়ে নেবেন। জল গরম হয়ে যাওয়ার পর কাঁকরোল দিয়ে দেবো আর তার সঙ্গে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের আলু। আলুর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে একটুখানি কেটে নিয়েছি মাঝখান থেকে, এতে দিয়ে দেবো। আর দেবো দুটো মিডিয়াম সাইজের টমেটো আর তার সঙ্গে দিয়ে দেবো 1 ইঞ্চ খোসা ছাড়িয়ে নেওয়া আদা। এবার গ্যাসের ফ্লেম হাই করে দেবো, দিয়ে ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট পর্যন্ত ফুটতে ছেড়ে দেবো। আপনারা সবাই জানেন হয়তো কাঁকরোলে একটু হালকা তেতো তেতো ভাব থাকে, সেই জন্য যাতে তেতো না লাগে কাঁকরোলকে এখানে 5 থেকে 6 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেব। এখানে আপনারা কাঁকরোলকে অত্যধিক সেদ্ধ করে ফেলবেন না, হাই ফ্লেমে 5 থেকে 6 মিনিটই ফোটাতে হবে। এখানে দেখতে পাচ্ছেন 5-6 মিনিট ফোটানোর পর কাঁকরোলের কালার একেবারেই চেঞ্জ হয়নি, তার মানে এতটাই কাঁকরোলকে সেদ্ধ করে নিতে হবে, অত্যধিক বেশি সেদ্ধ করা যাবে না। এখানে গ্যাস বন্ধ করে দিয়ে কাঁকরোল, আলু, টমেটো, আদাকে একটা প্লেটে তুলে নেব, নিয়ে একটু ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দেবো। আর ততক্ষণ আমরা অন্য প্রিপারেশন করে নেব। এদিকে গ্যাস অন করে বসিয়ে দিচ্ছি একটা ফ্রাইং প্যান। প্যান গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো বাদাম। এখানে আমি নিয়েছি 3 বড় চামচ বাদাম, গ্রাম হিসেবে 40 গ্রাম মতো হবে। এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে দিয়ে বাদামগুলোকে হালকা একটু কালার আসা পর্যন্ত ভেজে নেব, একটু ক্রিস্পি হওয়া পর্যন্ত ভেজে নেব, অনেক বেশি যেন বাদামগুলো পুড়ে না যায়। এখানে দেখুন আমাদের বাদাম ভাজা হয়ে গেল। এবার গ্যাস বন্ধ করে দিয়ে এই বাদামগুলোকে একেবারে ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দেবো। এবার দেখে নেব আমাদের কাঁকরোল আর আলু ঠান্ডা হয়েছে কিনা। এখানে দেখুন কাঁকরোল আলু একেবারে ঠান্ডা হয়ে গেছে। এবার কি করব, আমরা কাঁকরোল আর আলুকে কেটে নেব। কাঁকরোলের দু সাইড অংশ বাদ দিয়ে কাঁকরোলের মাঝখান থেকে 2 পিস করে কেটে নেব। তারপর কাঁকরোলকে লম্বা আকারে 3 পিস করে কেটে নেব, যেমনটা আপনারা ভিডিওতে দেখছেন। আর কাঁকরোল কাটার সময় আপনারা দেখে বুঝতে পারছেন যে কাঁকরোল এখানে একেবারে বেশি সেদ্ধ হয়নি, হালকা একটু সেদ্ধ হয়েছে। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি চ্যানেলে নতুন হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন। এখানে দেখুন কাঁকরোলগুলো কেটে নেওয়ার পর আলুগুলোকে সেই সেম প্রসেসে কেটে নেব লম্বা লম্বা করে, যেমন আমরা কাঁকরোলকে কেটে নিলাম। কাঁকরোল আর আলু যদি সমানভাবে কেটে নিই তাহলে দেখতে তো ভালো লাগবেই, খেতেও ভালো লাগবে। কাঁকরোল আলু কেটে নেওয়ার পর টমেটোর খোসা ছাড়িয়ে নেব। খুব সহজে টমেটোর খোসা বেরিয়ে আসবে, যেহেতু টমেটোকে সেদ্ধ করে নিয়েছি। আদাকেও ছোট ছোট করে কেটে নেব। আদা ছোট ছোট করে কেটে নিলে গ্রাইন্ড করতে সুবিধা হবে। আর তার সঙ্গে টমেটোকেও একটু রাফলি কেটে নেব। এবার আদা আর টমেটোকে মিক্সিং জারে দিয়ে দেবো। আর তার সঙ্গে আমরা যে বাদাম ভেজে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি তার খোসা ছাড়িয়ে নিয়েছি।
চিনে বাদামকেও আদা আর টমেটোর সঙ্গে দিয়ে পেস্ট করে নেব। এসবগুলো বাটার সময় যদি আপনার জলের প্রয়োজন হয় তাহলে অল্প জল দিয়ে আপনি বেটে নিতে পারেন। দেখুন পালিশ করে সব কিছু বেটে নিয়েছি। এবার এই মশলা পেস্টটাকে রেখে দেবো সাইডে। আর এদিকে দেখুন কাঁকরোল আর আলুও কাটা হয়ে একেবারে রেডি। এবার চলুন রান্না স্টার্ট করব। এদিকে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো তেল। এখানে আমি সর্ষে তেল ব্যবহার করছি, আপনারা এর জায়গায় রিফাইন তেলও নিতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর এতে দিয়ে দেবো 3টে শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে। কালো জিরে ফ্লেভার খুব ভালো আসবে, আপনারা চাইলে সাদা জিরেও 1 চামচ এতে দিতে পারেন। ফোড়ন একটু ভাজা হয়ে গেলে আমাদের কেটে রাখা কাঁকরোল আর আলু এখানে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম এখানে মিডিয়াম করে দেবো, দিয়ে কাঁকরোল আলুকে ভেজে নেব। কিছুক্ষণ গ্যাপ দিয়ে দিয়ে নেড়ে চেড়ে কাঁকরোল আলুকে একটু কালার আসা পর্যন্ত বা একটু কড়া করে এগুলোকে ভেজে নেব। যত ভালোভাবে আমাদের কাঁকরোল ভাজা হবে তরকারির টেস্ট তত ভালো হবে আর কাঁকরোল খেতেও ভালো লাগবে। এখানে দেখুন কিছুক্ষণ ভেজে নেওয়ার পর কাঁকরোল আলু এখানে ভালোভাবে ভাজা হয়ে গেছে আর এতে হালকা কালারও এসে গেছে। ব্যাস এতটাই আমাদেরকে কাঁকরোল ভেজে নিতে হবে। এবার এই সময় কি করব, আমাদের মশলা পেস্টটা যে বানিয়ে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দেব। আর 5-6 চামচ মতো জলও অ্যাড করে দেবো মশলা জার ধুয়ে। যেহেতু এতে বাদাম পেস্ট করে দিয়েছি সেজন্য বাদামগুলো খুব তাড়াতাড়ি তলায় লেগে যেতে পারে, সেজন্য একটু জল দিয়ে এসব কিছু মিক্স করে নেব। মিক্স করে নিয়ে গ্যাসের ফ্লেমকে লো করে দিয়ে এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। প্রথমে পরিমাণ মতো বা স্বাদ মতো নুন দিয়ে দেবো আর তার সঙ্গে হাফ ছোটো চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর 1 ছোটো চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো কালারের জন্য, আর তার সঙ্গে হাফ ছোটো চামচ ধনে গুঁড়ো, হাফ ছোটো চামচ জিরে গুঁড়ো। এসব কিছু দিয়ে দেওয়ার পর ভালোভাবে মিক্স করে নেব। গ্যাসের ফ্লেম লোতেই রাখবেন এই সময়। গ্যাসের ফ্লেম লোতে রেখে কাঁকরোল আলুকে আমরা মশলার সঙ্গে ভালোভাবে কষে নেব। একসঙ্গে দুটো কাজ হয়ে যাবে, কাঁকরোল আর আলু সেদ্ধও হয়ে যাবে আর তার সঙ্গে মশলাও ভালোভাবে কষানো হয়ে যাবে। যদি কষানোর সময় মশলা শুকনো মনে হয় তাহলে আপনি 2-3 চামচ জল দিয়ে মশলার সঙ্গে কাঁকরোলকে ভালোভাবে কষে নিতে পারেন। যেহেতু এতে বাদাম বাটা দিয়েছি খুব তাড়াতাড়ি শুকনো শুকনো মনে হবে, সেজন্য জল একটু একটু দিয়ে 4 থেকে 5 মিনিট পর্যন্ত ভালোভাবে কষে নেব। এখানে দেখুন 5-6 মিনিট মশলা কষানো হয়ে গেল। কাঁকরোল আর আলু মশলার সঙ্গে ভালোভাবে কষানো হয়ে গেছে আর কাঁকরোল আলু সেদ্ধও হয়ে এসেছে। আর মশলার কালার দেখুন আগের থেকে এখন ভালো কালার এসে গেছে। এবার আরেকটু মিক্স করে নিয়ে এতে দিয়ে দেবো জল। এখানে এই তরকারিতে বেশি ঝোল ঝোল হবে না, একটু লটপটে বা একটু মাখা মাখা হবে তরকারিটা, সেজন্য এখানে আমি হাফ গ্লাস জল দিয়ে দিয়েছি। আপনারা বুঝে জল ব্যবহার করবেন আপনাদের কতটা গ্রেভি দরকার। এবার জল দিয়ে একটু মিক্স করে নেওয়ার পর এখানে আর কিছু জিনিস অ্যাড করে দেব। যেমন এখানে আমি নিয়েছি হাফ ছোটো চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, আর তার সঙ্গে 4টে কাঁচা লঙ্কাকে একটু চিড়ে দিয়ে দিয়েছি আর কিছুটা ধনেপাতা কুচি। এবার এই কটা জিনিস দিয়ে দেওয়ার পর এটাকে আবারও ভালো করে মিক্স করে নেব। আর গ্যাসের ফ্লেম একেবারে লো টু মিডিয়ামে করে দিয়ে ঢাকা দিয়ে এটাকে দমে ছেড়ে দেবো 6 থেকে 7 মিনিটের জন্য, যাতে আমাদের কাঁকরোল আর আলু আর একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর তার সঙ্গে মশলাও আর একটু কষানো হয়ে যাবে। এখানে একেবারে হাই ফ্লেম করবেন না, যেহেতু বাদাম বাটা দেওয়া হয়েছে সেই জন্য।
এবার 5-6 মিনিট পর দেখুন আমাদের তরকারির ফাইনাল লুক, কালার দেখুন কত পারফেক্ট এসেছে, তরকারি কত ডিলিশিয়াস লাগছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আরেকটু মিক্স করে নেব। আর এখানে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কাঁকরোল আর আলু আমাদের সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর তরকারির কনসিস্টেন্সিটা বা তরকারির টেক্সচারটা একেবারে পারফেক্ট হয়েছে, যাতে এটা ভাত বা রুটির সঙ্গে খেতে দারুণ সুন্দর লাগবে। যদি আপনারা তরকারিতে আরেকটু গ্রেভি পছন্দ করেন তাহলে যখন এতে জল দিয়েছিলাম আপনি আরেকটু জল বেশি করে দিয়ে দেবেন, তাহলে ঠিকঠাক গ্রেভি আপনি তরকারিতে পেয়ে যাবেন। এখানে আর কোনো মশলা তরকারিতে দেওয়ার নেই। গ্যাসের ফ্লেম এখানে অফ করে দেব। এখানে আমাদের রেডি হয়ে গেল সুপার টেস্টি ডিলিশিয়াস কাঁকরোল আলুর বাদাম দিয়ে নিরামিষ তরকারি। নিরামিষ টেস্টি এই কাঁকরোল আলুর তরকারিটা আপনারা নিশ্চয়ই একবার বানিয়ে নিন। কেমন লেগেছে আমার সঙ্গে শেয়ার করুন। এবার চলুন কাঁকরোলের আর একটা ক্রিস্পি স্পাইসি রেসিপি বানিয়ে নেব। স্পাইসি ক্রিস্পি কাঁকরোল ভাজা বানানোর জন্য এখানে আমি 5-6টা কাঁকরোল নিয়ে এগুলোকে প্রথমে ধুয়ে নিয়েছি। এবার কাঁকরোলগুলোকে কেটে নেব। প্রথমে কাঁকরোলের দু সাইড বাদ দিয়ে একটু মোটা মোটা করে কেটে নেব। একটা কাঁকরোল 3 থেকে 4 পিস করে গোল গোল করে কেটে নেব। কাঁকরোলের এটাও একটা দারুণ রেসিপি, মজাদার আর ক্রিস্পি, খেতে ভীষণ টেস্টি। দেখুন সব কাঁকরোলগুলো কেটে রেডি করে নিলাম। এবার কাঁকরোলগুলো প্রথমে সেদ্ধ করে নেব। তার জন্য এখানে আমি একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। এর মধ্যে কাঁকরোলগুলোকে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো এতে নুন দিয়ে দেবো আর কিছুটা জল দিয়ে দেবো। যতটা জল দিলে কাঁকরোলগুলো ভালোভাবে ডুবে থাকবে ততটা জল দিয়ে দেবো। এবার ঢাকা বন্ধ করে গ্যাস অন করে বসিয়ে দেবো। গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে একটা সিটি এলেই গ্যাসের ফ্লেম অফ করে দেবো। এর থেকে বেশি সেদ্ধ করার দরকার নেই, নাহলে কাঁকরোলগুলো গলে যাবে। এবার প্রেসার কুকারের প্রেসার রিলিজ হয়ে গেলে জল থেকে ছেঁকে একটা প্লেটে নামিয়ে নেব। নিয়ে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দেবো। আর ততক্ষণ এই রেসিপির জন্য ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার তৈরি করার জন্য আমি এখানে প্রথমে নিয়ে নেব 2 বড় চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো না থাকলে 2 চামচ কর্নফ্লাওয়ারও নিতে পারেন। আর তার সঙ্গে 1 বড় চামচ বেসন দিয়ে দেবো। আর দেবো হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো 1/4 স্পুন, আর নেব ধনে গুঁড়ো 1/4 স্পুন। তার সঙ্গে ঝালের জন্য হাফ ছোটো চামচ দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, বা আপনাদের ঝাল অনুযায়ী লঙ্কা গুঁড়ো নিয়ে নেবেন। আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার প্রথমে শুকনো ভালোভাবে এসব কিছু মিক্স করে নেব। শুকনো মিক্স করে নিয়ে এতে অল্প অল্প জল দিয়ে একটু মোটা বা গাঢ় ব্যাটার তৈরি করে নেব। প্রথমেই বেশি জল দিয়ে দেবেন না, নাহলে ব্যাটার বেশি পাতলা হয়ে যেতে পারে। সেজন্য প্রথমে অল্প অল্প জল দিয়ে একটু গাঢ় ব্যাটার বানিয়ে নিতে হবে। যেমন আমরা বেগুনি বানানোর জন্য ব্যাটার বানিয়ে থাকি, ব্যাস সেই রকমই ব্যাটার বানিয়ে রেডি করে নিতে হবে। দেখুন এরকম একটু গাঢ় ব্যাটার বানিয়ে রেডি করে নিলাম। এবার চলুন কাঁকরোলগুলো ভেজে নেব। তার জন্য গ্যাস অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে অল্প কিছুটা তেল দিয়ে দেবো। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এবার যে ব্যাটার বানিয়ে রেখেছিলাম তার মধ্যে কাঁকরোল একটা একটা করে ডুবিয়ে প্যানের মধ্যে দিয়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এক সাইডটা কালার আসা পর্যন্ত ভেজে নেব।
এক সাইড ভাজা হয়ে গেলে কাঁকরোলগুলো উল্টে নেব একটা একটা করে। দেখুন কত সুন্দর কালার এসে গেছে নিচের দিকটা। সবগুলো উল্টে নেওয়ার পর আবারও লো টু মিডিয়াম ফ্লেমে কাঁকরোলের নিচের দিকটাও ভাজতে ছেড়ে দেবো। এইরকমভাবে কিছুক্ষণ ভাজার পর কাঁকরোল ভাজার সুন্দর কালার আসার সঙ্গে সঙ্গে সুপার ক্রিস্পিও হয়ে গেল। কাঁকরোলগুলো লাল কালার আসা পর্যন্ত বা দু সাইডে ক্রিস্পি কুড়মুড়ে হওয়া পর্যন্ত ভেজে নেবেন। খেতে দারুণ টেস্টি লাগবে কাঁকরোল ভাজা। এবার এগুলো রেডি হয়ে গেল, একটা প্লেটে নামিয়ে নেব। আর বাকি কাঁকরোলগুলো এই সেম প্রসেসে বানিয়ে রেডি করে নেব। দেখুন কত সুন্দর লাগছে কাঁকরোল ভাজাগুলো। গরম গরম ভাতের সঙ্গে খাবেন, দারুণ টেস্টি লাগবে। আর আপনারা চাইলে এর ওপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে দিতে পারেন। তাহলে আপনারা এইভাবে কাঁকরোল ভাজা বানিয়ে নিন। কেমন লেগেছে আমাকে জানাতে ভুলবেন না। আর আজকের কোন রেসিপিটা আপনার বেশি ভালো লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, চলে আসবো আর একটা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.